সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এটা হচ্ছে বিগ সাইজের লিচু গাছ, বিগ সাইজের হাই কোয়ালিটির লিচু গাছ, উন্নত জাতের লিচু গাছ। এখানে আমাদের এই লিচু গাছগুলো নিজস্ব নার্সারি, আতিফা নার্সারি নিজস্ব নার্সারি। এখান থেকে আপনারা চায়না থ্রি, বেদনা, মুজাফফর এবং বোম্বাই লিচু আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন খুব স্বল্প রেটে, খুব স্বল্প রেটে, কম রেটে আপনারা প্রিমিয়াম গাছ, হাই কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেক সময় লিচু সহ গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে, অনেক দেশি ভাই আছে যারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি, এখান থেকে গাছ যদি আপনারা ক্রয় করেন, এখান থেকে অরিজিনাল গাছ পাবেন, হাই কোয়ালিটি। আমাদের সম্পূর্ণ কলমের গাছ, মাদার গাছ থেকে এগুলো তৈরি করা। কারণ এই লিচুগুলো আমাদের, এটা হচ্ছে লিচুর জন্য, আমের জন্য, গাছের জন্য, চারার জন্য বিখ্যাত। কারণ আমাদের এখান থেকে যে কলমের গাছগুলো, যেমন দিনাজপুর, রাজশাহী, এইগুলোতে যে আর তারা বড় করে লিচু তৈরি করে, লিচুর জন্য তারা বিখ্যাত হয়েছে। আসলে প্রকৃতপক্ষে তা কিন্তু না। এই গাছগুলো মূলত আমাদের বগুড়া থেকে তারা নিয়ে যায়। বগুড়া শিবগঞ্জ থেকে নিয়ে যাওয়ার পরে তারা বড় করে তারা লিচু ধরে। দর্শক, দেশের অভ্যন্তরে আমরা আপনারা যদি এই গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিই। দেখেন লিচুগুলো মুকুল আসছে, মুকুল সহ লিচু সহ আপনারা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আট থেকে দশ ফিট বিগ সাইজের লিচুগুলো আমাদের কাছ থেকে, গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরিশেষে যেখান থেকে আপনারা গাছ ক্রয় করেন না কেন, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে যুক্ত আছে, সম্পৃক্ত আছে, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো সাজেশন পাবেন। যেমন আতিফা নার্সারির কাছ থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। আমরা কী কী মেডিসিন দেই, কী কী স্প্রে করি, কী কী ওষুধ দেই, কী কী সার, জৈব সার দেই, সব কিছু এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আতিফা নার্সারির পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন।